আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি খিচুড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ তৈরি করে দেখাবো মসুরের ডাল আর পুঁইশাক দিয়ে অসম্ভব মজার এই লেটকা খিচুড়ির রেসিপি। তো এই খিচুড়ি রান্না করার জন্য প্রথমে যা করতে হবে, আমি এক কাপ চাউল আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিলাম, পুঁইশাকটা নিলাম, তারপরে হাফ কাপ মসুরের ডাল ভিজে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি, সেটা নিলাম। আর এখানে নিয়েছি একটা আলু, এটা আলুটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিলাম রসুন কুচি। এখানে দিয়ে নিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ফালি করে নিয়েছি, তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচের কম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচের কম ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিলাম, অর্থাৎ রান্নার রেগুলার যে তেল সেটা আমি ব্যবহার করছি। তো আমি শাকটা সরিয়ে নিয়েছি আর শাকটাকে আমি পরে দেব। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। এটাকে হাত দিয়ে একটু ভালো করে চটকে চটকে মাখতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। আমি খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়েছি আর এখন পানি দিয়ে নিলাম, পরিমাণ মতো পানি দিতে হবে। পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু এটা লেটকা খিচুড়ি হবে তাই পানিটা একটু বেশি দিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে আমি একদম হাই হিটে রান্না করব। তো এ পর্যায়ে খিচুড়িটা বলক এসে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম আর একটু নেড়ে চেড়ে দেব। তারপরে আমি যে পোশাকটা তুলে রেখেছিলাম সেটা এবার দিয়ে নেব। পোশাকটা প্রথমে দিয়ে নিই, কারণ প্রথমে দিয়ে নিলে কিন্তু পোশাকের যে কালারটা নষ্ট হয়ে যায় আর একদম খেতে ভালো লাগে না। আর এই পর্যায়ে দিলে কিন্তু শাকটা নষ্ট হয় না কালার, আর খেতে অসম্ভব মজার হয়। তো এখন আমি পোশাকগুলো দিয়ে নেব।
তো পুঁইশাক দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে কুক করে নেব। এই খিচুড়িটা খেতে অসম্ভব মজার হয়, আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করলে বারবারই এটি তৈরি করতে চাইবেন। বিশেষ করে সকালের নাস্তায় কিন্তু এটি অসম্ভব মজার হয় খেতে, আর বৃষ্টির দিনে হলে তো কথাই নাই। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে কুক করে নেব। এই খিচুড়িটা রান্না করতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে। তো এখন আমি একটু নেড়ে দেব, মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, আর খেয়াল রাখতে হবে নিচে থেকে যাতে ধরে না যায়। যেহেতু এটা নরম খিচুড়ি হবে, অর্থাৎ লেটকা খিচুড়ি হবে, তাই এটাকে একদম পানিটা শুকিয়ে ফেলা যাবে না, নরম নরম থাকতে নামিয়ে নিতে হবে। শেষের দিকে একদম লো হিটে রান্না করতে হবে। তো খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। হওয়ার পাঁচ মিনিট আগে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে নিলাম। এটা অপশনাল, যদি হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। তো ধনিয়া পাতাটা দিলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়, একটা সুন্দর গন্ধ আসে। তো খুন্তিটা দিয়ে একটু ভালো করে খিচুড়িটাকে একটু এভাবে বিট করে নেব। তো বন্ধুরা, আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে নামিয়ে নেব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।